এই চার্জশিট তো ছুঁড়ে ফেলে দেওয়ার কথা ছিল বিচার বিভাগের। আমাদের এখানে যারা আসলে ক্ষমতাবান তাদেরকে জেলেই যেতে হয় না, তাদেরকে কোর্টেও হয়তো যেতে হয় না। আমরা দেখেছি বসুন্ধরা গ্রুপের বিপক্ষে বলে আসছি সারা জীবন যে বিডিআর বিদ্রোহ, কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখলাম কি এটা আসলে বিডিআর বিদ্রোহ না ভাই, এটা হচ্ছে সেনা বিডিআর হত্যাকাণ্ড। আমি লাকি ছিলাম যে আমি চারবার শুনানির পরে পঞ্চমবারে আমি জামিন পাই। তো আমি জামিন পাওয়ার আরো পাঁচ মাস পরে বা মোটামুটি চার পাঁচ মাস পরে এই মামলার চার্জশিট দেওয়া হয় এবং সেইখানে আমার বিপক্ষে প্রমাণ হিসেবে যেটা দেয়া হয়, চারটা অভিযোগ আমার বিরুদ্ধে। র্যাব যখন প্রেস কনফারেন্স করে সেখানে তারা স্পষ্টত চারটা অভিযোগ করে যে একটা হচ্ছে যে আমি দেশদ্রোহী, আমি রাষ্ট্রদ্রোহী, আমি সরকারের বিরুদ্ধে এবং রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। তো এত বড় চারটা অভিযোগ যেগুলোর কারণে আমার হয়তো কয়েকবার ফাঁসি বা অন্তত যাবজ্জীবন হয়ে যাওয়ার কথা, সেই অভিযোগের প্রমাণ হিসেবে তারা দিলেন হচ্ছে একটা কবিতা। বললেন ষড়যন্ত্র, কিন্তু প্রমাণ দিলেন হচ্ছে আমার একটা পাবলিক পোস্ট। এই কবিতাটা আমি জামিনে বের হওয়ার তিন মাস পরে লেখা। তার মানে জামিনে বের হওয়ার তিন মাস পরের একটা লেখা পোস্টকে তারা বলছেন যে আমার নামে যে তারা আসলে দশ মাস আগে বা এগারো মাস আগে যে মামলা করলেন, গুম করলেন, সেটার প্রমাণ। এই চার্জশিট তো ছুঁড়ে ফেলে দেওয়ার কথা ছিল বিচার বিভাগের। এই মামলার প্রমাণ যেটা তারা উপস্থাপন করলেন সেটাই তো আসলে প্রমাণ করে যে এই মামলাটা একটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, পুরোপুরি একটা ভুয়া মামলা। কিন্তু এই মামলাটা কিন্তু এখনো চলছে, এখনো চলছে। আমাদের আইন মন্ত্রণালয় থেকে এবং বিভিন্ন সময় সরকার থেকে বলা হয়েছে যে এই মামলাগুলো সব বাতিল করা হবে, কিন্তু সেখানে আমরা এখন পর্যন্ত সুস্পষ্ট পদক্ষেপ পাই নাই। আমরা শুনেছি, আশ্বস্ত হয়েছি, কিন্তু আমরা আসলে আশ্বস্ত হইতে পারি নাই, কারণ আমাদেরকে এখনো কোর্টের বারান্দা বারান্দায় ঘুরতে হচ্ছে। যে হাজতি এবং কয়েদির যে রেশিও, এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ। মানে আমাদের এইটি পার্সেন্ট থাকে হচ্ছে যে কোনো আমাদের জেলে আপনি হিসেব করেন, আপনি দেখবেন যে অ্যারাউন্ড এইটি পার্সেন্ট হচ্ছে হাজতি আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে কয়েদি। কেন? কিন্তু আমাদের এখানে উল্টা। আমাদের এখানে যারা আসলে ক্ষমতাবান তাদেরকে জেলেই যেতে হয় না, তাদেরকে কোর্টেও হয়তো যেতে হয় না। আমরা দেখেছি বসুন্ধরা গ্রুপের বিপক্ষে সুস্পষ্ট দুইটা গুরুতর অভিযোগ, ধর্ষণ এবং খুনের অভিযোগ, তাকে এখন পর্যন্ত একবারও, এখন পর্যন্ত এই সরকারের আমলেও তাকে এখন পর্যন্ত কেউ জিজ্ঞাসাবাদ পর্যন্ত করে নাই। যে আমাদের আদালতগুলোতে যখন কোনো একটা মামলার হাজতি জামিন জামিন চাওয়া হয়, তখন জিজ্ঞেস করা হয় যে ওই মামলায় তিনি কতদিন হাজত খেটেছেন। ধরেন যে কেউ যদি একশো পিস ইয়াবা নিয়ে বা দশ পিস ইয়াবা নিয়ে জেলে যায়, তাহলে তাকে ধরেন যে অন্তত বিশ দিন বা তিরিশ দিন হাজতি খাটতে হবে, তারপরে তার মামলাটার আসলে মানে জামিন শুনানি হবে। কেন ভাই? মানে হাজতি খাটাটা কেন একটা রিকোয়ারমেন্ট? ও তো মিথ্যা মামলা হতে পারে, তাহলে ওই ওকে যে মিথ্যা মামলায় আপনি বিচার করার আগেই যে সাজা দিয়ে দিলেন, এইটার বিচার কে করবে? আমাদের বিডিআর বিদ্রোহ আমরা বলে আসছি সারা জীবন যে বিডিআর বিদ্রোহ, কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখলাম কি এটা আসলে বিডিআর বিদ্রোহ না ভাই, এটা হচ্ছে সেনা বিডিআর হত্যাকাণ্ড। একটা সেনা এবং বিডিআরদেরকে হত্যা করার একটা ষড়যন্ত্র ছিল এটা। তো এই মামলার আপনারা জানেন যে অন্তত তিনশো জন বিডিআর, এখন হয়তো মনিটরে দুইশো সত্তর জনের মতো আছে, যারা এখনো জেলখানায় আছে জামিন শুনানির জন্য, তাদের জামিন শুনানি হচ্ছে না। একটা আপনার বিস্ফোরকের একটা মামলা, যেই মামলায় তারা যদি মানে দোষী প্রমাণিত হন তাহলে তাদের সাজা হবে সাত বছর, সেখানে তাদেরকে আজকে চোদ্দ পনেরো বছর ধরে আপনার হাজতি করে রাখা হয়েছে। সো আমি যেটা মনে করি যে এই যে ঘটনাগুলো, এগুলো আসলে প্রমাণ করে যে বাংলাদেশের বিচার বিভাগ আসলে বাংলাদেশের মানুষের বিপক্ষে, বাংলাদেশের সরকারগুলো জুলুমের একটা হাতিয়ার। আমাদেরকে এটাকে, আমাদেরকে রাষ্ট্রকে যেমন জবাবদিহি করতে হবে, বিচার বিভাগকেও একটা জবাবদিহির ব্যবস্থার মধ্যে আনতে হবে। সেই জন্য অনেক আমাদের দল থেকে যেটা বলা হয় যে উচ্চ আদালতের যে নিয়ম, এটার একটা আইন থাকা উচিত, যেটা এখন পর্যন্ত নাই, খুবই মানে সারপ্রাইজিং। এবং নিম্ন আদালতে যাতে বিচার বিভাগের বিচার বিভাগের যাতে কোনো আসলে আপনার হস্তক্ষেপ, অন্যায় হস্তক্ষেপ যাতে না থাকে, এগুলো যদি আমরা করতে না পারি, ভাই তাজুল ভাই যেটা বলছেন, মানিক সিনহা, তাদের উদাহরণ সবার সামনে আছে। নতুন বাংলাদেশে এইসব বেশি দিন চলবে না। সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।